তো এবার চলো আমি তোমাদের দেখিয়ে দিই আমি ঘরের ভেতরে কি বানিয়েছি। এই দেখো বন্ধুরা, কালিন্দি ভাবছে এই ঘরটা এরকম ভাবে আটকানো আছে কেন, এই ঘরের ভেতরে কি আছে, নিশ্চয়ই আমার মোটা আছে, ইমপ্রেস হবে। ওই দেখো দেখো আবার টোকা দিতে যায়, ওই দেখো নিচে খাবার রয়েছে তো, এখনই আমার কাছে আসার দরকার আছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। আজকে আসতে একটু লেট হয়ে গেল, ওপরে পরিষ্কার করলাম, তারপরে বন্ধুরা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু পড়ছে, রানিং বৃষ্টি হচ্ছে স্লোলি স্লোলি। আমরা তো পায়রা ছাড়তে পারবো না, এখন কি করতে হবে, পায়রাদের ঘরের ভেতরে খেতে দিতে হবে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, দু একটা পায়রা বাইরে বেরিয়ে চলে এসছে, দরজার ওইখানে একটু ফাঁকা আছে গাইস, আমি দরজা বানিয়ে দিয়েছি। আর আমাদের ফ্যান্সির খোপটা দেখো পুরো পর্দাতে ঘেরা আছে দরজাটা, কেন এর পেছনেও একটা কারণ আছে, আমি তোমাদের একটু পরে বলছি। বন্ধুরা আমাদের সালমান খান আর আমাদের কালিন্দিকে কিন্তু আমি বাইরে বের করে ফেলেছি, ওই ঘরের ভেতরে না জল ঢুকছিল, সমস্যা হচ্ছিল। আমাদের পাখিগুলোকেও খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা পায়রাদের কাছে যাই। আগে আমাদের কি করতে হবে বলো তো, চেয়ারটা সরাতে হবে। এই সরো সরো সরো, এই চেয়ারটা আমি সরিয়ে দিই। এই দেখো দরজা, দরজাটা কেমন হয়েছে। আগে আমি দরজাটা সরিয়ে নিই আগে প্রপারভাবে, ভালোভাবে সাবধানে রাখতে হবে, কারোর গার উপর পড়লে পুরো সর্বনাশ হয়ে যাবে। বৃষ্টির জন্য আমি কবজায় আনতে যেতে পারলাম না বন্ধুরা, কালকে বিকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আর কালকে তো ভিডিও বানানো হয়নি, দরজা বানাতে একটু বেশি সময় লেগে গেছিলো, এর জন্যই তো সমস্যা। তো বাইরে কে কে এসছে এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। এর চোখটা কেমন হয়েছে দেখি একটু এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও নড়বা না। এর চোখটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে বন্ধুরা, কেমন একটু হলুদ হলুদ টাইপের। এই দেখো আমাদের ফ্যাসা লোম ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাদের কালদোমাটার মনে হয় খিদে লেগে গেছে, এর জন্য আমার কাছে চলে এসেছে। আমাদের চীনাও এখানে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের আরো একটা বেবিকে, দেখেছো ওর পায়ের পক্স কেমন হলুদ হলুদ হয়ে গেছে, দু একটা পক্স তো কেমন মরেও গেছে, দেখেছো কালো কালো হয়ে গেছে, পুরো টোটালি ঠিক হয়ে যাবে, আর দুদিন যেতে দাও। এই দেখো আমাদের দেশি পায়রাটা চলে এসেছে, ঘুঘুর মতন লাগছে পুরো, দেখ দেখো অসাম লাগছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা আমার ওই সাদা কালারের বড় বড় ঘুঘু আনতে হবে, ওই ঘরের ভেতরে আমি রাখবো। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের তুফান এখানে চুলকাচুলি করছে, আমাদের লালচিরার ফিমেল বেবি আছে, আমাদের লালচিরাও এখানে দাঁড়িয়ে আছে, আর এই আমাদের টেডি পায়রাটা চুলকাচুলি করছে। আজকে একটু চেক করতে হবে ওর ডানা গজিয়েছে নাকি সেটা দেখতে হবে। তুমি তোমার তুমি তোমার মার পেছনে কেন দৌড়ে বেড়াচ্ছ, তোমার বাবার পেছনে দৌড়ে বেড়াও, এই যে তোমার বাবা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের টাইগারকে ডাকাডাকি করে যাচ্ছে আমাদের সুলতানের জোড়ার পেছনে, কি অবস্থা। অ্যাকশন দে, মানে ওর মার পেছনে একটু একটু অ্যাকশন দিয়ে দে, একটু একটু ঠোক দিয়ে দে। আমাদের টাইগারকে কিন্তু অসাম লাগছে, টাইগারের লেজটা সবই ভালো আছে, চাপ নেই কোনো বন্ধুরা। ঘরের ভেতরে দেখো আমাদের দেশি রোম্যান্স করছে। ঘরের ভেতরে আমি আরো একটা জিনিস বানিয়েছি, তোমাদের দেখাতে হবে। আমাদের দরজাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গাইজ। আমি মেপে ঝুপে অনেক কষ্ট করে বানিয়েছি, এর জন্য এরকম চারকোনা দেখা যাচ্ছে, যদি না মেপে বানাতাম তাহলে বেঁকা তেড়া হয়ে যেত বন্ধুরা। এখানে আমাদের আরো একটা দেশি বসে আছে, আমাদের সে কালদম পায়রাটা গো, কালদম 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 কালদম, এটাকে না না এই যে এই যে এ এত ছোট আমি বুঝতেই পারি না, পুরো ক্যাট একটা পায়রা। চিকুর সাথে জোড়া হলে খুব সুন্দর হতো, কিন্তু চিকুর সাথে জোড়া হলে না বাচ্চা ভালো হবে না বন্ধুরা। এই আমাদের চিকু শয়তান অসাম লাগছে। তো এইবার চলো আমি তোমাদের দেখিয়ে দিই আমি ঘরের ভেতরে কি বানিয়েছি। এই দেখো বন্ধুরা, এই সাইডে পুরো দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে দেখো। দেখো আমাদের সাল্লু ভাই দাঁড়িয়ে আছে, ওপরে লাগিয়েছি একটা দুটো তিনটে চারটে, নিচে আছে একটা দুটো তিনটে, আর কোনো না না নেই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, নিচে আছে পাঁচটা, ওপরে আছে চারটে, আর এখানে আছে তিনটে। এখানে এখনো দুটো তিনটে মারতে হবে, পরে মেরে দেবো, চাপ নেই কোনো, কাঠ শেষ হয়ে গেছিলো। এই দেখো কে দাঁড়িয়ে আছে, আমাদের চটিয়াল ফিমেলটা বন্ধুরা। তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়াকে, ওপরে তো সালমান খানকে আমরা দেখলাম। কে কে কোন খোপ নিয়েছে, আমাদের দেশি কোন খোপ নিয়েছে, দেশি হান্ড্রেড পার্সেন্ট নিচের থেকে যে কোনো একটা খোপ নেবে, যেহেতু ওদের এই খাঁচাটা পুরো চেনাশোনা আছে বন্ধুরা। এইখানে দেখো আমাদের কালা সবুজ দাঁড়িয়ে আছে, সুইট গিরিবাজ কোথায়, এই যে ওপরে খোপটা কবজা করেছে কালা সবুজ, ওই যে সুইট গিরিবাজ ওপরে। এখান থেকে কাঠ দিয়ে দিতে হবে লম্বা লম্বা করে, তাহলে একটু দাঁড়ানোর জায়গা পাবে, খুব সুন্দর হবে বন্ধুরা। এই ঘরের ভেতরে কে কে আছে? এই ঘরের ভেতরে আছে আমাদের টাইগার। টাইগার তো, ও টাইগার তুমি কি মারামারি করেছো নাকি আবার? গাইস টাইগার দেখো মুখের সাইডে কেমন কেমন দাগ হয়ে আছে লাল লাল, আমার তো মনে হচ্ছে টাইগার মারামারি করেছে। আর দেখতে পাচ্ছি টাইগারের জোড়াকে। আর আমার কি করতে হবে বলতো, প্রচুর সরা আনতে হবে, প্লাস্টিকের সরা আনতে হবে বন্ধুরা, প্লাস্টিকের সরাগুলো হচ্ছে সব থেকে বেশি ভালো। আর এইখানে দেখতে পারছি আমাদের এই দেখো পিকু আর আমাদের ম্যাড্রাসকে অসাম লাগছে কিন্তু। এরা দুইজন ওপরেই থাকতে একটু বেশি পছন্দ করে। নাপতু নাপতু বাইরে যাবা না, খাওয়া দাওয়া করবা না। আর এই যে আমাদের কালদোমা পায়রাটা বন্ধুরা, সমস্যা নেই কোনো। চলো এবার আমরা একটু বাইরে যাই, আমরা একটু ফ্যান্সির ঘরে যাবো। ফ্যান্সি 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 আবার বেরিয়ে না যায়, বেরিয়ে গেলে সমস্যা। বেরোবা না কিন্তু, একদম বেরোবা না। আমাদের চুচু শুনছে, আমি কথা বলছি আর আমাদের চুচু শুনছে, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে আমাদের হাউসের বেবি, অসাম লাগছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা এদের আমি এইখানেই খেতে দেবো, এই বাসটাই খেতে দেবো। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সিরাইটাকে, তারপরে আছে আমাদের বালা, তারপরে আছে আমাদের মোটি বন্ধুরা, ওই আমাদের মালা, এই আমাদের সিরাই মেলটা, আর ওই আমাদের মোটা। মোটা মাঝে মাঝে ডাকাডাকি করে মোটির পেছনে, কিন্তু এখনো ওর সময় দরকার বন্ধুরা। আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিগুলো কেমন আছে? আর ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিগুলো না খুবই লাকি। আমি কেন আমি এই কথা বললাম আমি তোমাদের জানাচ্ছি, দাঁড়াও আগে দেখে নি বেবিগুলো। দেখেছো বেবি দুটো বসে আছে চুপচাপ করে। এইখানে গাইজ আমার খোপ বানাতেই হবে, নাহলে আমরা বেবি দেখতে পারছি না। তো এবার আমি তোমাদের জানিয়ে দিই আমি কেন বললাম আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি লাকি। সরো সরো সরো, কারণ বন্ধুরা আমাদের বালা দেখি রাতের বেলা ওদের দুজনকে খাইয়ে দিচ্ছে, তারপরে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আবার খাইয়ে দেয়, আবার আমাদের মালাও খাইয়ে দেয়, মানে চারজন মিলে দুটো বেবিকে খাওয়াচ্ছে। তার মানে বন্ধুরা বেবি বেবি দুটো বেশ ভালোই হবে, বেশ ভালো হেলদি হবে, সমস্যা নেই কোনো। এখন যদি কোনো সমস্যা হয়ে যায় পুরো বাজে অবস্থা হয়ে যাবে। যেহেতু বন্ধুরা এত যত্নের পরেও যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে খারাপ লাগে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, খেতে দিতে হবে সবাইকে। আগে ফ্যান্সিগুলোকে খেতে দিতে হবে, তারপরে এদের খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। আগে আমাদের ফ্যান্সিগুলোকে খেতে দেবো, চলো ভেতরে চলো। এই কেউ ঢুকবা না, কেউ আসবে না কিন্তু, আগে থেকে বলে দিচ্ছি, একদম ঢুকবা না, ফেসা আসবা না, আসবা না, আসবা না, একদম আসবা না। তো চলে এসছি আমি ভেতরে। এইবার আগে আমি খাবারটা খুলি। এই একটু কেউ কোটোটা চেপে ধরো, আমি খাবারটা খুলি। ধরো চেপে, ম্যাঙ্গো কোটোটা চেপে ধরো। খাবারটা খুলবো কিভাবে?
ভালো জোরে আটকিয়েছি তো গাইস। তো খুলে ফেলেছি খাবার। তো এইবার প্রপারভাবে খাবারটা ঢেলে দিতে হবে। সরো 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 সরো, আমি দিচ্ছি তো। ওইখানে দিয়েছি, সবকটা চলে যাক ওই সাইডে। এবার আমি এইখানে দিয়ে দিই, আসো। আর এইখানে তো দেখতে পাচ্ছি এখানে এক জায়গায় ভেজা আছে, এই কর্নারে দিয়ে দিই। না চলে আসো। এদের এখন যা খাবার দেবো এদের মিনিমাম বারোটা পর্যন্ত চলে যাবে কাজ। তো এখানে আমার আর কটা দিতে হবে। কি ব্যাপার, আমাদের মোটি দেখো সবার মাথার উপর দিয়ে পাড়িয়ে পাড়িয়ে চলে যাচ্ছে। কি অবস্থা, কি অবস্থা। এখানে আর কটা দিতে হবে, দেখি দেখি দেখি, সরো সরো সরো। এখানে আর কটা দিই, ব্যাস কমপ্লিট। এদের টোটালি খাবার কমপ্লিট। এইবার দিতে হবে আমাদের হাই ফ্লায়ার গুলোকে খেতে। এরা খাওয়া দাওয়া করুক সুন্দরভাবে, সবকটা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এক সাইড থেকে খেতে পারবে, ওই সাইড থেকে খেতে পারবে না বন্ধুরা। দু সাইড হলে না একটু সমস্যা হয়ে যেত, খাবারের উপরে উঠে যেত। এর জন্য আমি পুরো ওই সাইডটা সাটিয়ে দিয়েছি। এখন বর্তমানে আমাদের ফ্যান্সিগুলো কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এরা খাওক, চলো আমরা বাইরে যাই। দেখো সবাই পাগল হচ্ছে কেমন। দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের কোথায় খেতে দেবো গাইজ? এদের সকলকে আমি এই সাইডে বসেই খেতে দেবো। সরো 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 সরো, আমাকে বসতে দাও আগে। কি করছো, একটু উঠে বসো, আমাকে বসতে দাও। আমাকে বসতে দেবা না? তাই দেখো আমার আগে এরা পুরো ব্যস্ত। তো খাবারের পাত্রটা আগে আমি পারবো। দেখি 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 দেখি, সরো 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 সরো, খাবারের পাত্র রাখতে দাও। পুরো আমার মুখে ঠুকে মেরে দিচ্ছে, তাই না? এইখানে আগে কটা দিয়ে এদের শান্ত করে নি। তো এইবার আমি প্রপারভাবে খাবারের পাত্রে খাবারটা ঢেলে দিই। এদের মনে হয় একটা পাত্রে হবে না গাইজ, আমার তো সেটা মনে হচ্ছে। এদের জন্য না আরও একটা পাত্র বানাতে হবে, তাহলে বেশ ভালো হবে। আমাদের ফ্যান্সি তো দশটা, পুরো পুরো এক্স্যাক্ট ফ্যান্সি হচ্ছে দশটা, এগারোটা বারোটা মতন হচ্ছে পুরো পুরো পাক্কা ফ্যান্সি বন্ধুরা। আর যেগুলো ক্রস ব্রিড আছে সেগুলোকে আমি এই ঘরে পাঠিয়ে দিয়েছি, আমাদের দেশিকেও আমি এই ঘরে পাঠিয়ে দিয়েছি। এই ঘরের ভেতরে টোটাল তাহলে কটা দেশি আছে? চারটে। আমাদের রাজারানী বেবিকেও দেশি বলতে হবে। তারপরে হচ্ছে আর কে আছে, আর কে আছে? ও আমাদের কালিন্দি আছে, কালিন্দিও দেশি। তারপরে আমাদের মগরা কাকা ওই ঘরে যাবে, শুধুমাত্র মগরা কাকা, কালিন্দিও যাবে ওই ঘরের ভেতরে, সমস্যা নেই কোনো। কিন্তু আগে কি করতে হবে, ওদের পারফেক্টভাবে জোড়া নিতে হবে বন্ধুরা। জোড়া কিন্তু হয়েই গেছে, এখন শুধুমাত্র ওদের সময় দিতে হবে, ওদের ওদের মতন ডাকতে দিতে হবে, ওদের ওদের মতন একে অপরকে রোম্যান্স করতে দিতে হবে। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছিল দাদা পটাশ কোথায় পাওয়া যাবে, আর আমাদের চিকুর মা বাবাকে, এই দুটো কোশ্চেন আমাকে করেছিল। আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, পটাশ তোমরা যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবে। আমাদের এখানে তো সব দোকানেই পাওয়া যায়, যে কোনো একটা ফার্মেসিতে যাবে, গিয়ে বলবে পটাশ দাও, পটাশিয়াম আর ম্যাগনেশিয়াম এরকম কিছু একটা নাম আছে, তো ওই জিনিসটা দাও, এরকম একটা এরকম একটা কাগজের চারকোনা বাস্ক দেবে, ওর ভেতরে কয় কতটুকু থাকে, কয় গ্রাম যেন পঁয়তাল্লিশ গ্রাম এরকম কিছু থাকে, না পঁচিশ গ্রাম এরকম কিছু একটা থাকে, দাম মনে হয় পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা এরকম কিছু একটা নেয় বন্ধুরা। তো ওই জিনিসটা নিয়ে আসবে, জলের বোতলের মুটকিতে হালকা করে একটু গোলাবে, তারপরে ওই তুলো দিয়ে ভালো করে পায়রার পক্সে লাগিয়ে দেবে। আর যদি বেশি পরিমাণে হয়, ওই বললাম তো গলাটা ধরে পুরো ডিপ করে দেবে জলের ভেতরে, তাহলে দেখবে পক্স একদম চলে গেছে। তারপরে বলেছিল হচ্ছে চিকুর মা বাবাকে, চিকুর মা বাবাকে আমি নিজেও জানি না, কিন্তু আমি শুনেছি চিকুর মা বাবা নাকি হচ্ছে মেলটা ছিল হচ্ছে কালদোমা, বেশ ভালো কালদোমা, বেশ ভালো ফ্লাইং ছিল, ডেঞ্জারাস বাজিও দিত। আর ওর মা ছিল বন্ধুরা, মাই কালদোমা ছিল, আর ওর বাবা ছিল বন্ধুরা তল গরম। ওর বাবা নাকি এইটুক হাইট থেকে খেলতো, এর জন্যই তো আমাদের চিকু আমাদের ছাদ থেকে ওই ছাদে যাওয়ার সময় না ডিগবাজি দেয় বন্ধুরা, দেখতে খুব সুন্দর লাগে। তো এখন বর্তমানে সবার কি খাওয়া দাওয়া হয়েছে? এখনো প্রচুর খাবার আছে, ছোট ছোট খাবার আছে, ওই কটা খাবার ফিনিশ করুক, তারপরে আমি আবার দেবো। আমাদের ফ্যান্সিগুলোর তো বেশ ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে আছে, চাপ নেই কোনো। জলটা আমি বাইরে নিয়ে আসি। খাওয়া কি হয়ে গেছে দেখি, সরো সরো, একটু উঁকি মেরে দেখতে হবে। হ্যাঁ এখনো কুটকুট করছে, আর দু একজন হচ্ছে জলের কাছে। গাইজ আমার পকেটে খাবার রয়েছে, দেখেছো দেখেছো কি অবস্থা। ওই তখন আমি আমাদের সাল্লু ভাইকে দিতে যাচ্ছিলাম খাবারটা, তো তারপরে দেখলাম খোপটা ভেজা, তারপরে আমাদের সাল্লু ভাইকে আমি বের করে ফেলেছি। এর জন্য আমার পকেটে আমার খাবার রয়েছে, ওদের খাবার রয়েছে। হ্যাঁ নাও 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 নাও, দেখেছো কতটা খাবার রয়েছে। ঘরের ভেতরে কে কে ডাকাডাকি করে? না এই ঘরের ভেতরে তো কেউই নেই। বেশ ভালো। এখন কি করতে হবে, এদের সাথে একটু সময় কাটাতে হবে। এর আগে একটু খাওয়া দাওয়া করে নিক। নিচে খাবার রয়েছে তো, এখনই আমার কাছে আসার দরকার আছে? হ্যাঁ না, ওদের চিনার সাইজটাই আলাদা গাইজ। চিনার সামনে যদি ওর জোড়া দাঁড়িয়ে থাকে পুরো আজীব লাগে, পুরো ছোট লাগে। আর চিকুও ঠিক একই কেস, চিকুর থেকে আস্তে আস্তে চিকুর জোড়া বেশি বড় হয়ে যাচ্ছে। খাও খাও খাও, এবার তো সবাই চলে আসছে আস্তে আস্তে। এই যে সুলতান, তোমার মারামারি করে কি অবস্থা। আমাদের টাইগার কোথায়? টাইগারকে আমার একটু হালকা করে লাল ওষুধ লাগিয়ে দিতে হবে। টাইগারের চোখের সাইডে একটা দাগ হয়েছে। টাইগার হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশির সাথে ফাইট করেছে বন্ধুরা। ও হবে এরকম একটু। এই ঘরের ভেতরেই তো মনে হচ্ছে সব পায়রা, ওই ঘরের ভেতরে দশটা পায়রা, আর এই ঘরের ভেতরে মিনিমাম গাইস তিরিশ বত্রিশটা পায়রা। হয়ে গেছে খাবার ফিনিশ হয়ে গেছে। খাবারের কৌটোটা এইখানে রাখি, নাও এখানে আর কটা নাও, এইখানে আর কটা নাও, এইখানে আর কটা নাও, নাও চালু ভাই, এই যে এখানে খাও। এ তোমরা এক জায়গায় ঘেঁজুমুজু করে খাচ্ছ কেন? হ্যাঁ এইদিকে খাও। আমাদের নতুন বেবি কোথায়? এটাই তো সুলতানের বেবি। দেখি ফিমেলটা কেমন হয়েছে। দাঁড়া, নড়িস না। চোখের কালারটা ঠিকঠাকই আছে গাইজ। প্রতিবার যেরকম ফিমেলের চোখটা খারাপ হয়, এক সাইডের চোখ কালো হয় আর এক সাইডের চোখ পুরো মনি অর্ধেক কাটা হয়, এরকমটা এবার হয়নি। এইবার চোখ পুরো ফ্রেশ আছে বন্ধুরা। এইবার আমরা একটু ওড়াই দেখতে পারি। তো আগে খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি আরও কিছু পায়রা দেখবো, চেক করতে হবে, বিক্রি করে দিতে হবে। অনেক পায়রা গাইজ যে পায়রাগুলো কি বলতো পারফেক্টভাবে ফ্লাই করছে না, সেই পায়রাগুলো যদি ধাড়ি হয়ে যায় না, অ্যাডাল্ট হয়ে যায়, পরবর্তীতে আমার বিক্রি করতে ইচ্ছা করবে না। এর জন্য বন্ধুরা তাড়াতাড়ি বিক্রি করে দিতে হবে, ফাঁকা করে ফেলতে হবে ঘর, জোড়ার জোড়ার পায়রা আনতে হবে, পশ্চিমা কালশিরা আনতে হবে, তারপরে অন্য আরও আরও কিছু আনতে হবে, লাল লাল কালারের তামা আনতে হবে, অনেক জিনিস আনতে হবে। এর জন্য বাড়ি থেকেও কিছু পায়রা বিক্রি করে দিতে হবে। তো আমাদের টেডিটা যে কবে অ্যাডাল্ট হবে, টেডিটাকে একটু দেখতে হবে। টেডির ডানার খবর কি? দাঁড়াও টেডি, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এখান থেকে নতুন এই যে এইগুলো জ্বালিয়েছে, কিন্তু গাইজ অনেক ডানা না কাটা আছে, এই ডানাগুলো আমার তুলে দিতে হবে, এই সাইডের ডানাও তুলে দিতে হবে। রেডি? শরীর কেমন? বডিটা ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো, অসাম লাগছে কিন্তু। টেডি যে কবে অ্যাডাল্ট হবে, টেডি অ্যাডাল্ট হলে আমাদের এই পায়রাটার সাথে জোড়া দেবো, তুফানি বাচ্চা হবে। দেখো পায়রাটার কাটিংই আলাদা, ঠিক আছে? অসাম, খুবই সুন্দর। দাঁড়া দাঁড়া দাঁড়া। আর চোখটা প্রথম প্রথমত ছোট যখন ছিল তো বেশ ভালো সাদা ছিল, এখন সাদার ভেতর দিয়ে ভেতরে দানা দানা হচ্ছে, লাল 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 দানা দানা হচ্ছে। আর চোখের ভেতরে মনিটা থাকে, তার সাইড দিয়ে দেখবে একটা বর্ডার থাকে, তার সাইডে হালকা করে আরও একটা বর্ডার থাকে। ওই বর্ডারটা যদি ভালো পুরো পারফেক্ট ক্লিয়ার হয় তাহলে কিন্তু পায়রার নজর ভালো হয়, তাহলে কিন্তু পায়রার একটু হারানোর সম্ভাবনা কম থাকে। এই জিনিসটা চেক করে নেবে। আমি অতটা পারফেক্টভাবে চিনি না পায়রা, কিন্তু আমার যতটা আইডিয়া হয়েছে, যতটা এক্সপিরিয়েন্স হয়েছে আমি তোমাদের জানিয়ে দিলাম। তো এখন বর্তমানে সবাই স্লোলি স্লোলি নিজের নিজের ঘরের ভেতরে যাওয়া স্টার্ট করে দিয়েছে। আমার জলটা এবার আনতে হবে। এতক্ষণে গাইজ আমাদের ফ্যান্সিগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার কথা। ফোনটা আগে খুলে নি, খুলে ফেলেছি। এবার স্ট্যান্ডটা আমি এই কর্নারে পাঠিয়ে দিই, নাহলে স্ট্যান্ডের উপরে পটি করে দেবে। এবার চলো ভেতরে চলো। এ হয়েছে তোমাদের খাওয়া? ওই দেখো দেখো কি করছে, মোটামুটি এখনও কুটুর কুটুর করছে। আমরা এখানে একটু বসবো, এখন ফ্যান্সিগুলো কি করে সেটা আমরা একটু দেখবো। তো এখন বর্তমানে আমাদের মোটা খেয়ে যাচ্ছে, আর মোটি এই যে সাইড দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছে। আর সিরাজি ওই দেখো মেল ফিমেল দুটোই ওপরে আছে। রাতের বেলায় দেখি ওই ঘরের ভেতরে বসে কু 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 করছে। দেখো আমাদের মোটামুটি কি করে। এরা দুজন জোড়া হলে না আমরা পুরো কিউট কিউট বিউটিফুল বিউটিফুল পুরো ডেঞ্জারাস ডেঞ্জারাস বাচ্চা পাবো। কি যে করে আমাদের মোটা মাঝে মাঝে মুটিকে অবহেলা করে। দেখো দেখো মুটি দেখেছো, মুটি টান দিচ্ছে কেমন, মুটি পুরো জোড়া নেওয়ার জন্য গাইজ রেডি। মোটা ডাকো ডাকো মোটা ডাকো ডাকো, মুটি ইমপ্রেস হবে। ওই দেখো দেখো আবার ঠোকা দিতে যায়। ওই দেখো দেখো ওই দেখো মুটি টান দিল কেমন, বুঝেছো? মুটি জোড়া নেওয়ার জন্য রেডি, মোটার জন্যই যত রাজ্যের সমস্যা। বন্ধুরা আমার এখানে কিছু একটা করতে হবে, কেমন যেন একটা দেখা যাচ্ছে, মানে কেমন যেন একটা বলতে এই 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 কাঠের এই খাদ্র বাদরগুলোর জন্য একটু কেমন খারাপ দেখা যাচ্ছে। আমার এর উপরে কিছু একটা মারতে হবে, কিছু একটা মারতে হবে বলতে হচ্ছে রং মারতে হবে, রং বলতে স্প্রের রং মারতে হবে, তাহলে অসাম লাগবে দেখতে। ওই আমাদের চুচু কোথায়? চুচু এখানে কি করছো? হাউসের বেবিকে ইমপ্রেস করো, যদি ইমপ্রেস নাও করো তাও ঠিক আছে, সমস্যা নেই। যদি হাউসের বেবি সিঙ্গেল থাকে বন্ধুরা, তাহলে পরবর্তীতে ওর জন্য আমরা চিলে পর্বণ নিয়ে আসবো। এখন আমরা পায়রাই কিনবো না হাট থেকে বন্ধুরা। যাও যাও মোটি, কাজ চালিয়ে যাও। তুমি তুমি মোটাকে ইমপ্রেস করো, মোটা তোমাকে ইমপ্রেস করছে না তো কি হয়েছে, তুমি মোটাকে ইমপ্রেস করো।
দেখো চুলকা চুলকি চলছে বর্তমানে ট্যাঙ্গোর। এ বেবি খাইয়েছো? বেবি খাওয়ানো কি হয়েছে? হ্যাঁ ও ম্যাঙ্গো, বেবি খাওয়ানো হয়েছে? একবার আওয়াজ হয়ে গেছে ঘরের ভেতর থেকে। আমাদের মালা এখন বর্তমানে যাওয়ার চেষ্টা করছে বেবির কাছে, শুধু ওপরে তাকাচ্ছে ও, ঠিক আছে? ও যাবে, ও ওপরে যাবে, ও ওই ওর বেবির খোপে যাবে, বেবি খাইয়ে আসবে গাইজ, আমি জানি, ভালো করে জানি বেবি খাইয়ে আসবে। সাইডে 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 যাও, উপরে উঠে যাও। উপরে ম্যাঙ্গো আছে তো, এর জন্য একটু ভয় ভয়ও পাচ্ছে। যাও, চলে যাও, উপরে চলে যাও। চুচুর ওইখানে গিয়ে ডাকাডাকি করছে। এই জলটা আমি বাইরে নিয়ে যাই, জলটা পুরো গরম জল, আর জলে আদা মেশানো আছে। হ্যাঁ নাও, জল খেয়ে নাও সবাই, আসো, আয় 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 আয়। তো যতটা দরকার আমি বের করে দিয়েছি, সবার আশা করি হয়ে যাবে এটুকু জলে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এরা জল খাবে, এরা জল খাবে, তারপরে জল আমি পুরো পারফেক্টভাবে বাইরে ফেলে দেবো, জল আমি ঘরের ভেতরে রাখবো না। তাড়াতাড়ি খাও। আর চেয়ারের উপরে যেন কেউ পটি ফটি করে দিয়ে না, কিন্তু আগের থেকে বলে দিচ্ছি। ও কালিন্দি, কালিন্দি ভাবছে এই ঘরটা এরকমভাবে আটকানো আছে কেন, এই ঘরের ভেতরে কি আছে, নিশ্চয়ই আমার মোটা আছে এই ঘরের ভেতরে। ও কালিন্দি, তোমার মোটা আছে, কিন্তু মোটির সাথে ব্যস্ত আছে। তোমার সাইডে গান চালাবো নাকি? দিল টুট গায়া। ওই ঘরে চলে যাও, খাওয়া দাওয়া করে ওই ঘরে চলে যাও। ওই যে নিচে ছাল্লু ভাই আছে, সাল্লু ভাইয়ের সাথে ডাকাডাকি করো গে। ওই দেখো সাল্লু ভাই ডাকাডাকি করছে, কতদিন পরে সাল্লু ভাই আমাদের ডাকাডাকি করছে। সাল্লু ভাইয়ের এখন গিয়ারটা বেড়ে আসে, গিয়ারটা কমানো দিতে যাবে না গাইস, জোড়া ওকে বসেই রাখতে হবে কালিন্দির সাথে। আর একসাথে থাকবে যেহেতু গিয়ারেই থাকবে বন্ধুরা, চাপ নেই কোনো। এখন বর্তমানে সবাই চলকা চলকি করছে, খাওয়া দাওয়া করে। চিকুকে তো অসাম লাগছে, দেখো চিকুর স্ট্যান্ডিংটা সুপার লাগছে কিন্তু। কিন্তু চিকু হচ্ছে শুধু দেখা ভাই, কাজের কাজ কিছু করে না। ও ও ও ও যখন বুড়ো হবে না, ও পুরো তল গরম হয়ে যাবে। এই আমাদের লাল শিরা পুরো সুপার গাইস, দেখতে অসাম লাগছে। আমাদের রাজানি ওই পুরো মল্টিনে গেছে, পুরো টাকলু পড়ে গেছে, দেখেছো ওই মুখের এখান থেকে কি অবস্থা হয়েছে, একদম বাজে অবস্থা বন্ধুরা, সমস্যা নেই কোনো, ঠিক হয়ে যাবে। ওই দেখো আমাদের সুলতানের বেবি ওখানে বসে আছে। আর ওই চিনার বেবি স্ট্যান্ডিংটা অসাম লাগছে তো। কই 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 চলে এসছে, খাওয়া দাওয়ার জন্য চলে এসছে শয়তান। দাও দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, জল খেয়েছো, খাইয়ে দাও তাড়াতাড়ি। দেখো দৌড়াদৌড়ি, আমাদের সাল্লু ভাই পুরো হাঁট হাঁটছে পোজে পোজ নিতে নিতে। হ্যাঁ ভেতরে যাও, ওই চলে গেছে কালিন্দি, ভেতরে চলে গেছে। সাল্লু ভাই এখন ভেতরে যাওয়া বাকি আছে। সাল্লু ভাই ভেতরে গেলে পুরো কু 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 স্টার্ট হয়ে যাবে। ফ্যাসা পুরো ভেতরে কাঁপিয়ে দিচ্ছে দেখো। এ কালিন্দি, এই সাল্লু ভাই কালিন্দির পেছনে ফ্যাসা ডেকে বেড়াচ্ছে, কোথায় তুমি? গেছে গেছে ঘরে গেছে। ওই যে ওই দেখো, ওই দেখো ডাক শুরু করেছে, ওই দেখো গাইস, ওই দেখো ঢাক বাজানো স্টার্ট করেছে। ওই দেখো ও শুধু এখন কালিন্দির পেছনে দৌড়া বেড়াচ্ছে। জোড়া হয়ে গেছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। এখন শুধুমাত্র কালিন্দিকে বিজি রাখতে হবে, কালিন্দিকে ওর কাছে বা কাছে কাছে রাখতে হবে। হ্যাঁ কাছে কাছে থাকো, দেখো কি করে।
খোপে কিন্তু প্রচুর পায়রা ঢুকেছে, ওপরে ওপরে মিনিমাম দু তিন তলা ফাঁকা রয়েছে বন্ধুরা। ও যখন যখন ডিম পাড়ার সময় হবে তখন অটোমেটিক চলে যাবে। ওই দেখো আমাদের কালদোমাটা খুব সুন্দর ডাকাডাকি করছে, এই দাঁড়ানোর জায়গাগুলো বেশ ভালো হয়েছে। ঠিক আছে, কালদোমাটা জোড়া নিচ্ছে না, কালদোমাটা জোড়া দিতে হবে গাইজ। কালদোমা ফিমেলটা কোথায়? ও সাইডে দাঁড়িয়ে আছে, ঠিক আছে সমস্যা নেই, তাহলে জোড়া হতে পারে। কিন্তু এই এখানে মেলটার দাঁড়ানোর দরকার ছিল, এখানে ফিমেলটার দাঁড়ানোর দরকার ছিল। এই মেল তুমি ওই সাইডে চলে যাও, দেশির ওইখানে চলে যাও, সমস্যা নেই, ধারে কাছে তো আছে বন্ধুরা। কই কে বাইরে আসলো? কালিন্দি কি বাইরে এসছে নাকি? হ্যাঁ কালিন্দি বাইরে চলে এসছে, ম্যাড্রাস ডাকাডাকি করছে আপাতত কালিন্দির পেছনে। ও ঘরে ঢুকে যাবে, চাপ নেই বন্ধুরা, একটু পরে তো আমি আটকেই দেবো, যেহেতু ফ্যান্সিগুলো তো একটু বাইরে আসবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।